আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি যেটা দুগ্ধজাত পণ্য দোকানের জন্য। দুগ্ধজাত পণ্য দোকানের জন্য যে এই POS সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন, কারণ আপনার এই দোকানে প্রতিদিন দুধ, দই, ঘি, মাখন, পনির, চিজ ইত্যাদি পণ্য বিক্রয় করা হয়। এই পণ্যগুলো ম্যাক্সিমাম পচনশীল পণ্য এবং এটার স্টক ম্যানেজমেন্ট এবং এটা যদি দ্রুত অর্ডার প্রসেসিং করা না যায় তাহলে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং এগুলো ম্যানুয়ালি হিসাব রাখা অনেক কষ্টকর এবং কঠিন হয়ে পড়ে। এর কার্যকর সমাধান হচ্ছে ডেইরি প্রোডাক্ট শপের যে হচ্ছে POS সফটওয়্যারটি, এটি হচ্ছে আমরা ব্যবসাকে আরো দ্রুত এবং আধুনিক এবং নির্ভুল এবং হিসাব যে হচ্ছে নির্ভুল আয় ব্যয় এটাও দিয়ে দিবে। এটার জন্য POS সফটওয়্যারটি ইউজ করবো এবং এটা হচ্ছে দ্রুত বিলিং এবং অর্ডার যেটা নিচ্ছি সেটা আবার দ্রুত পৌঁছে দেওয়ার জন্য আমাদের বিলটা সিস্টেম করা এবং কাস্টমার কয়েক মিনিটে এটা ইনভয়েস পেয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ডে পেয়ে যাচ্ছে। স্টক ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রতিদিন কত লিটার দুধ আসলো, কয় কেজি বিক্রয় হলো এবং বাকি কয় কেজি আছে এসব হিসাব রাখা এবং নতুন পণ্য এন্ট্রি করা বা পুরনো পণ্য ট্র্যাক করা এবং এক্সপিরিয়েন্স ডেট যেটা এক্সপায়ার ডেটটা ট্র্যাকিং করা, কারণ দুধ দইয়ের ক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এক্সপায়ার ডেটটা আর পরে আর এটা পান করা বা এটা ব্যবহারযোগ্য বা খাওয়া ঠিক না, সেহেতু এটা ম্যানেজ করার জন্য আপনার ট্র্যাকিংটা অবশ্যই দরকার। এটা ডিসকাউন্ট এবং অফার দিতে হবে, যখন অনেক সময় পণ্য অনেকগুলো স্টক থেকে যায় তখন ডিসকাউন্ট পণ্য দিয়ে ডিসকাউন্ট দিয়ে দ্রুত এটা সেল করার ব্যবস্থা করতে হবে। কাস্টমারের ডেটা এবং এখানে স্টোর থাকছে যেহেতু ডেটাগুলো আপনার হচ্ছে অনেক সময় অফারের ক্ষেত্রে কাজে লাগবে। এটা কাস্টমার গ্রুপ করে সে কাস্টমার গ্রুপের আন্ডারে একটা অফার দিলে প্রত্যেকটা কাস্টমার পেয়ে যাবে যারা গ্রুপের আন্ডারে আছে। তারপর এখান থেকে সেলস রিপোর্টটা আমরা পেয়ে যাচ্ছি এবং এখানে রিপোর্ট সব ধরনের রিপোর্টই পাবো। এবং এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চের সিস্টেম। সবচেয়ে বড় সুবিধা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আপনার অনেকগুলা যদি ব্রাঞ্চ থেকেও থাকে তাহলে আপনার আর কোনো সমস্যা নেই, একটা পজ দিয়ে সব ব্রাঞ্চগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। এখানে দেখেন ব্রাঞ্চগুলো অনেকগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। সেইভাবে এখানে ডেট ফিল্টারও আছে, ফিল্টারিং করে আপনি দেখে নিতে পারবেন কোন ব্রাঞ্চে কত টাকা বা কি হচ্ছে, কয় টাকা সেল হচ্ছে, এটা ম্যানেজ করার জন্য। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ড, টোটাল সেলটা এখানে দেখতে পাচ্ছেন, তারপর নিট, তারপর invoice due, total sale return, total purchase, তারপর purchase due, purchase return, expense ইত্যাদি রয়েছে। এইগুলো এখান থেকে ওভারভিউ যেটা দেখলেন সেটার ভিতরে প্রথমেই ড্যাশবোর্ড যেটা ড্যাশবোর্ডে এটা দেখা যাবে আসলে কুইক বা দ্রুত পাওয়ার জন্য। এরপরে হচ্ছে আমরা ইউজার ম্যানেজমেন্টে যদি যাই, ইউজারে ইউজার যতগুলো থাকবে সেগুলো লিস্ট আকারে শো করবে এবং এখান থেকে অ্যাড অ্যাডও করা যাবে, এখান থেকে ম্যানেজও করা যাবে। রোল, আপনার ইউজার যেরকম দশটা আছে, দশটা ইউজারের আন্ডারে অনেক রোল থাকতে পারে, যেরকম ক্যাশিয়ার, অ্যাডমিন, সেলসম্যান, এরকম অনেকগুলো রোল থাকতে পারে। সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। কমিশন বেস যদি কেউ কাজ করে থাকে বা ইয়ে করে থাকে তাহলে তাকে কমিশন কত পার্সেন্ট দিচ্ছেন সেটা অ্যাসাইন করে দেওয়া যাবে। এখান থেকে দিলে সেটা সেই এই অ্যাসাইন করে দেওয়া যে পার্সেন্টেজটা সেটা হিসেবে তার যে সেল করছে তারপরে কাউন্টিংটা আসবে। এরপর যদি আমরা কন্ট্যাক্ট দেখি, কন্ট্যাক্ট মডিউলে হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর কাস্টমারটা ম্যানেজ করা যাবে, কাস্টমার গ্রুপ। এখন আপনার ধরেন একশো এক হাজার কাস্টমার আছে, সেখানে একশো কাস্টমার সবচেয়ে বেশি কেনাকাটা করে, তাদের জন্য আপনি একটা স্পেশাল অফার দিতে চাচ্ছেন। এই অফারটা যদি দিতে চান তাহলে আপনি এই একশো কাস্টমারকে বেছে বেছে একজন দুজন করে দিবেন, তাহলে এটা অনেক সময় ব্যাপার।
এই একশো জনকে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করে ফেলেন। একটা গ্রুপ ক্রিয়েট করার পরে এখানে এই গ্রুপের আন্ডারে একটা অফার দেন। অফারটা যখন গ্রুপের আন্ডার দেবেন, গ্রুপে যারা আছে তারা এই অফারটা এনজয় করতে পারবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, একটা এক্সেল শিট আছে, এক্সেল শিটটা ডাউনলোড করবেন, করার পরে নিচে ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, ফলো করে ওই এক্সেল শিটের ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে এখানে আপনার আপলোড করবেন। দেখবেন যে কন্ট্যাক্ট একবার বাল্ক আকারে অনেক ডাটা আপলোড হয়ে গেছে বা আপলোড করা যাচ্ছে, এই সিস্টেমটা এখানে করা আছে। তারপর প্রোডাক্ট, প্রোডাক্টের যদি বলি অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবেন এবং লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টগুলো শো হবে। এবং এই লিস্ট প্রোডাক্টের অনেকগুলো প্রাইস আছে যে পরিবর্তন হচ্ছে বা আপডেট হচ্ছে, সেগুলো আপনি যদি ম্যানেজ করতে চান সেটা হচ্ছে এক্সেলটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন। এক্সেলটা ডাউনলোড করার পর এক্সেলে আপনি ওই প্রত্যেকটা প্রাইস ট্রাইস সবই পেয়ে যাবেন। ওই প্রাইসটা ওখান থেকে আপনি চেঞ্জ করে যে নতুন প্রাইসটা দিয়ে দেবেন, দিয়ে ওই এক্সেলটা আবার এই আপডেট প্রাইস থেকে আপডেট আপলোড করে দিবেন। দেখবেন যে সব যেগুলো আপনি প্রাইস চেঞ্জ করে দিয়েছেন সেগুলো আপডেট হয়ে গেছে। তারপর প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট প্রোডাক্টটাকে এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে ইম্পোর্ট করার পরে ইম্পোর্টটা বাল্ক আকারে হবে, এখানে এক্সেলটা আপলোড ডাউনলোড করে তারপর ওখানে ডাটা এন্ট্রি করে তারপর পাঠিয়ে দেবেন। ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। সেলস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরির ভিতর সাব ক্যাটাগরিগুলো আছে, সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। পার্সেস, পার্সেসের অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড করতে পারবেন, লিস্ট পার্সেসের সেগুলো শো হবে এবং লিস্ট পার্সেস রিটার্ন, অ্যাড পার্সেসের লিস্ট পার্সেস যেগুলো আছে লিস্ট পার্সেস থেকে যে পার্সেসগুলো রিটার্ন হবে এই রিটার্নের পরে সেগুলো লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। আমরা যদি সেল মডিউলে যাই, সেল মডিউলে যেটা আছে অল সেলগুলো এখানে শো হবে, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করা যাবে, পজ থেকে বিক্রয় হবে বা পজ থেকে বিক্রয় করতে পারবেন। সে লিস্ট পজে এসে পজে যা সেল করছেন সেগুলো লিস্ট আকারে শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করতে পারবেন, লিস্ট ড্রাফটে এসে লিস্টে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন এবং লিস্ট কোটেশনে সেগুলো শো হবে লিস্ট আকারে। তারপর লিস্ট সেল রিটার্ন, এই যে অ্যাড অল সেল থেকে আপনি যে সেলগুলো অনেক সময় রিটার্ন হয়, এই রিটার্ন হওয়ার পরে এই রিটার্নগুলো সেল রিটার্নে লিস্ট সেল রিটার্নে এসে শো হবে টেবিল বা লিস্ট আকারে। তারপর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, তারপর কাস্ট ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেল যেটা আছে সেটা হচ্ছে এখান থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, এক্সেল ডাউনলোড করে এক্সেলটা এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করার পরে আপনি আবার আপলোড করলে এখানে বাল্ক আকারে সেলগুলো আপলোড হয়ে যাবে। এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের কারণে আপনার স্টক অনেক সময় এখান থেকে এক জায়গাতে আরেক জায়গায় ট্রান্সফার করতে হতে পারে। যখন ট্রান্সফার করবেন সেখানে ম্যানেজ করা বা সেগুলো হিসাব রাখার জন্য আপনি স্টক ট্রান্সফারটি ইউজ করতে পারেন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করা যাবে, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। তারপরে স্টক অ্যাডজাস্টমেন্ট, যেটা হচ্ছে স্টকের ক্ষেত্রে আপনার যে অ্যাডজাস্টমেন্টের বিষয়টা রয়েছে, আপনার অনেক সময় স্টক কম বেশি হয়, স্টকের কম বেশির কারণে ভুল ত্রুটি থেকেই থাকে, সেটার কারণে অ্যাডজাস্ট করা যায়। অ্যাডজাস্ট করতে হলে অ্যাড স্টক অ্যাডজাস্ট থেকে অ্যাডজাস্ট করবেন এবং লিস্ট স্টক অ্যাডজাস্ট থেকে সেটা লিস্ট আকারে শো হবে। তারপর এক্সপেন্স, এক্সপেন্স থেকে লিস্ট এক্সপেন্স থেকে এক্সপেন্সের যে লিস্টটা সেটা শো হবে, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবো এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবো। শুধুমাত্র এক্সপেন্সের জন্য যে ক্যাটাগরিগুলো সেইগুলো এখান থেকে অ্যাড করবো, ম্যানেজ করতে পারবো। এবং রিপোর্ট, রিপোর্টটা হচ্ছে আমরা এই পুরো সফটওয়্যার যে কাজগুলো করতেছি সেগুলো রিপোর্ট আকারে এখানে জেনারেট হবে। রিপোর্টগুলো যদি পাইতে চান কিভাবে পাবেন সেটা হচ্ছে এখান থেকে রিপোর্টগুলো আপনি কাস্টম ডেট হিসেবে সিলেক্ট করে নিতে পারবেন। নেওয়ার পরে আপনি সেটা প্রিন্ট করতে পারেন, সেটা পিডিএফ অথবা এক্সেল ফাইল ডাউনলোড করতে পারেন, অথবা এখান থেকে আপনি লিস্ট আকারে দেখতেও পারেন। সেহেতু আপনার এখানে সব রকম সুযোগ আছে, এটা করতে পারেন। এখন আমি যদি কি কি রিপোর্ট পাচ্ছি সেটা বলি, তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পেয়ে যাবেন, পারচেস এবং সেল রিপোর্টটা পাবেন, তারপর ট্যাক্স রিপোর্টটাও এখান থেকে পাবেন, সাপ্লায়ার এবং কাস্টমার রিপোর্টটা পাবেন, কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, স্টক রিপোর্টটা এখান থেকে পাবেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন, ট্রেন্ডি প্রোডাক্টটাও এখান থেকে পাবেন, যে ট্রেন্ডি প্রোডাক্টের যে রিপোর্টটা, আইটেম রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, তারপর প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, প্রোডাক্ট সেলস রিপোর্টটা পাচ্ছেন, প্রোডাক্ট পেমেন্ট রিপোর্টটা পাচ্ছেন, সেল পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পেয়ে যাচ্ছেন, এক্সপেন্স রিপোর্টটা পাচ্ছেন, রেজিস্টার রিপোর্টটা, তারপরে sales representative report, activity log. Activity লগটা আসলে এই যে পুরো রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করছেন বা এই যে পুরো সফটওয়্যারটা ম্যানেজ করছেন, এখানে অনেকগুলো ইউজার আছে যারা এখানে ঢুকবে এবং তার কার্যক্রম শেষ করবে। এই কার্যক্রম করতে হলে তারা যেই ঢুকতেছে এবং সে কি কি কাজ করতেছে আমরা সেটা এখান থেকে দেখতে পারবো, কারণ সেই রেকর্ডগুলো এখানে থাকবে। যেরকম আমরা একটা সিসি ক্যামেরা লাগাই শপে, সেমভাবে এই পজ সফটওয়্যারের C C camera activity log. Notification টেমপ্লেটটা হচ্ছে আমরা অনেক সময় কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজের যে স্ট্রাকচার সেটা আসলে এখানে দেওয়া আছে, এইভাবে আমরা পাঠাইতে পারি। তারপর হচ্ছে সেটিংস। সেটিংসটা হচ্ছে আমার এই পজ সফটওয়্যারটা পুরোটা কিভাবে ব্যবহার হবে বা কিভাবে দেখাবে, কিভাবে ব্যবহারযোগ্য বা সহজ করা যাবে, সেটা সেটিংস থেকে আপনি যেভাবে দিবেন সেভাবেই করা যাবে। বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে অ্যাড করে দেবো, সেইভাবে বিজনেস সেটিংস থেকে বিজনেসটা চলবে। তারপর বিজনেস লোকেশন, বিজনেস লোকেশন যেটা, বিজনেস লোকেশনটা আমার যেহেতু মাল্টি লোকেশন ব্রাঞ্চ সিস্টেম, এখানে মাল্টি লোকেশন ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আমার এই বিজনেস লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ করতে হবে, কারণ এক একটা ব্রাঞ্চের এক এক সিস্টেম আছে, সেগুলো এখানে থাকবে। তারপর ইনভয়েস সিস্টেমটা এখানে থাকবে। ইনভয়েস আমাদের যে প্রজেক্ট বা আমাদের যে পজ সফটওয়্যার, এই পজ সফটওয়্যারের ভিতরে প্রত্যেকটার ইনভয়েস থাকে। ইনভয়েসগুলো কিভাবে প্রিন্ট হবে, কিভাবে দেখাবে বা কি কিভাবে করলে ভালো হবে সেটা এখান থেকে দেওয়া আছে, বা এই ইনভয়েসটা পাচ্ছেন সেখানে পেয়ে যাবেন। এরপর যদি বারকোড বলি, বারকোডটা এখান থেকে কিভাবে চলবে বা বারকোডটা কিভাবে ম্যানেজ হবে, কিভাবে কপি বেরো হবে বা প্রিন্ট হবে, এইগুলা আপনি এখান থেকে সাইজ, হাইট, ওয়াইড বা কোন কোন পয়েন্টগুলো এখানে একটা বারকোডের সাথে থাকবে সেটাও এখানে সিলেক্ট সেট করে দেবেন, সেইভাবেই হবে। তারপর রিসিপ্ট প্রিন্টার হচ্ছে প্রিন্ট কনফিগারেশন করার জন্য, প্রিন্টারগুলো কনফিগারেশন করে প্রিন্ট করার জন্য। ট্যাক্স রেটটা হচ্ছে এখানে আপনার প্রোডাক্ট সেল বা প্রোডাক্ট কেনা বাই, এরপরে যে ট্যাক্সটা পড়বে সেই ট্যাক্সটা হচ্ছে এখান থেকে সেট করে দেবেন। এরপরে এই ট্যাক্সটা কাউন্টিং হতে থাকবে এবং সেইভাবে আপনার ট্যাক্সটার রেটটা পড়বে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে দেবে। প্যাকেজ সাবস্ক্রিপশন যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। কারণ আপনি কি শপের জন্য ব্যবহার করবেন, কত কতটুকু বা কি বিষয় সেটা আপনি আপনার আমাদের সাথে যোগাযোগ করলেই পজ সফটওয়্যারের যে এই বিষয়টা আপনারা যোগাযোগ করলে পেরে যাবেন। আমরা আমাদের পুরো সফটওয়্যারটার ওভারভিউ দিলাম। ওভারভিউ ছাড়াও আপনার প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে আমাদের রেকর্ড করে ভিডিও করা আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলটা যদি যান তাহলে আমাদের পুরো অপারেশন করা প্রত্যেকটা ভিডিও মডিউল আকারে দেওয়া পাবেন, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল থেকে যদি যান প্লে লিস্টে, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, যেটা অনলাইন পজ সফটওয়্যার। এটার বারোটা ভিডিও আছে, বারোটা ভিডিওতে ডিটেলস আলোচনা করা আছে আমাদের পজ সফটওয়্যারের বিষয়ে। এখানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ধরে ধরে বোঝানো আছে, আপনারা দেখে নিতে পারেন। সকলকে সকলে আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।